সবাই কেমন আছেন? এই আমার ছোট পুত্র স্কুলে যেত, বালবাড়ির পক্ষ থেকে এ গল্লাকটা দেশে, মানে পয়সা রাখা ব্যাংক। তো বলছে আমি এতে পয়সা রেখে
और ये बहुत बहुत भारी हो गए।
এ পয়সা রেখে আমি আইফোন কিনবো।
और आपके मोबाइल की है
তো আইফোন কিনবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা গল্লাক অনেকদিন থেকে পয়সা জমা করছে আমার ছোট ছেলে। তো বলছে আমার আইফোন কিনতে হবে। তা আইফোনের পয়সা তো হয়তো হয়নি, তো ছোট মোটো একটা ফোনের পয়সা হয়ে যাবে এতে। তো আপনারা দেখতে থাকেন কতটা পয়সা হয়। আমি এখন কাটবো কত পয়সা হয়েছে।
और देखते रहे
হ্যাঁ, দেখতে রহবেন,
और जाए मत,
কই যাহে মত,
वीडियो देखते रहे।
ভিডিও দেখতে রহো।
और
হয়তো আইফোনের পয়সা হবে না, পর ছোট মোটো ফোন একটা হয়ে যাবে এতে। দেখেন আপনারা, দেখেন পয়সাগুলো।
हजार में पड़ा हुआ है। अरे बाप रे, पैसे ही पैसा, इतने पैसे में तो आईफोन ही आ जाएगा। सारे सौ रुपए उठा लेता हूँ।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের পয়সা কানেক্ট হয়েছে তিন সাত হাজারের থেকে দুশো কম, ছয় হাজার আটশো। তো এতে একটা ছোট মোটো ফোন চলে আসবে। তো সব থেকে ইন্টারেস্টের একটা কথা এটা হচ্ছে, আমার ছেলে বলছে যে আমি আইফোন নিয়ে আসবো। তো আইফোন নিয়ে এসে আমি আমার বন্ধুদের সাথে দেখাবো, দেখে ওদের চেরাবো, ওদের মানে একটা কিরকম একটা বলে না যে বড় জিনিস নিয়ে আসলে একটা ছোটদের কিরকম একটা হয়, তো এরকমই একটা বিষয়। মানে আইফোন নিয়ে এসে বন্ধুদের দেখাবে, দেখেও আমি আইফোন নিয়ে আসি, তোমাদের কাছে আইফোন নেই। সব থেকে ইন্টারেস্ট কথা এটাই। আর এতে নয় জমা হয়েছে সাত হাজার টাকা, আর দু তিন হাজার টাকা পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আমি একটা ফোন এনে দেবো ছোট মোটো। পয়সা কেনা, হ্যাঁ,
হুম
कौन कर रहा है?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এতে সব দুশো দুশো করে টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এতে।